শুরুতে প্রি অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভিং যেই প্রোগ্রামটা আছে সেটা আসলে তুমি আমাদের এখানে ভর্তি হলে কিভাবে করবা, বা যদি আমাদের কাছে ভর্তি না হও আগামী কয়েকদিন প্রি অ্যাডমিশন পড়ার টাইম কিভাবে পড়বা সেটা নিয়ে গাইডলাইন দিব, ঠিক আছে?
এই তো।
Jipran Toki please take over.
ওকে ভাই। আহ, আচ্ছা, একটু আগে একটা কমেন্ট দেখলাম যে রোজার রোজা রুটিন কেমন হওয়া উচিত। সো রোজা রুটিন কিন্তু অলরেডি আমরা দিয়ে দিচ্ছি। সো রোজাটাকে কিভাবে ইউটিলাইজ করতে পারবা সেটার জন্য আসলে আমাদের এই প্রি অ্যাডমিশন কোর্সটা কিংবা হচ্ছে আমরা প্রি অ্যাডমিশন বা অ্যাডমিশনের আগে কিভাবে প্রিপারেশনটা নিবা এটা আমরা বলতেছি আর কি, ঠিক আছে? আচ্ছা, সো এখানে আলটিমেটলি আসলে আমাদের প্রি অ্যাডমিশনের যে গুরুত্ব কিংবা প্রি অ্যাডমিশন আসলে কিভাবে পড়া উচিত এটা আনাস ভাই অলরেডি বলে দিছে। বাট আমি কয়েকটা পয়েন্ট আলোচনা করবো, দুইটা পয়েন্ট আলোচনা করবো। একটা পয়েন্ট হচ্ছে এটা, ধরো হচ্ছে এক- একটা, একটা পয়েন্ট হচ্ছে এটা যে ধরো আমি নটরডেমের কথা যদি আমি বলি, নটরডেম কলেজের স্টুডেন্টরা তো জানোই যে সব জায়গায় ভালো রেজাল্ট করে, কিংবা স্পেসিফিক্যালি বলে যদি বলতে চাই তাহলে আমার বুয়েটের কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে গত বছর হয়তো ছয়শোর মতো চান্স পাইছে, তার মানে বলা যায় যে প্রতি দুইজনের মধ্যে একজনই বুয়েট, এ, একজনই নটরডেমের, ঠিক আছে? ইভেন এর আগের কথা যদি চিন্তা করি তিনশো বা চারশো জন কিন্তু চান্স পাই নটরডেম থেকে। সেখানে এরা ভালো রেজাল্ট করা আসলে মানে, মানে মূল মন্ত্রটা কি বলতো? সেটা হচ্ছে আমরা দেখতে পাই যে ধরো আমি যদি আমি নিজে নটরডেমে ছিলাম, তো, তো নটরডেমে জানি যে আসলে কিভাবে পড়াশোনা করে। যখন আমরা পড়াশোনা করতে যাই তখন স্যাররা নিজেরাই কিন্তু বলে দেয় যে এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা বুয়েটে হচ্ছে এতবার আসছে, কিংবা এই ম্যাথটা মেডিকেলে এতবার আসছে। সো স্যারও ওইভাবে পড়াশোনা করায় যে স্যার তোমাকে হচ্ছে বলে দিচ্ছে যে এটা অ্যাডমিশনে বেশি বার আসে কিংবা হচ্ছে বুয়েটে এতবার আসে, এই একটা জিনিস। আর আরেকটা জিনিস আমি যদি তোমাকে বলি যে নটরডেমের যে কুইজ সিস্টেমটা, কুইজ সিস্টেমের কয়েকটা হচ্ছে ম্যাথ করবা, ম্যাথ করলে দেখতে পাবে তুমি দে-, ঘাটলেই দেখতে পাবে যে এটা কত কোশ্চেন, কত কঠিন কোশ্চেন আসে। ইভেন আমাদেরও এখন সলভ করতে যাই হচ্ছে মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে? এখন ওই, আহ, আমরা যে তখন নটরডেমের স্টুডেন্ট ছিলাম তখন এই কুইজের প্রিপারেশন নিতে গিয়ে দেখা গেছে যে আমাদের নর্মাল যে বইয়ের থিওরি আছে ওই থিওরির বাইরেও এক্সট্রা থিওরি বা অ্যাডভান্স থিওরি হচ্ছে পড়তে হয়েছে। সো আলটিমেটলি আসলে আমি না জানা সত্ত্বেও কিন্তু আমি অ্যাডমিশনের প্রিপারেশন আগে থেকে শুরু করে দিছিলাম। ইভেন আমি যদি একদম স্পেসিফিক্যালি বলি যে আমার আসলে, আহ, আমি বুয়েটের একজন বুয়েটের একজন ভাইয়ের কাছে পড়তাম। সো বুয়েটের ভাইয়ের কাছে যখন পড়তাম তখন দেখতাম যে ভাই অনেক কঠিন কঠিন থিওরি পড়ায়। তো এখন ওই থিওরিগুলো পড়ার কারণে দেখা গেছে আমার কুইজে খুব কম পাইতেছিলাম, এটুকু আমি বুঝছিলাম। বাট HSC তে আমি দেখছিলাম যে টেস্ট পেপারের সাথে মিলে না। বাট যখন আলটিমেটলি আমি যখন অ্যাডমিশনে গেছিলাম তখন ব্যাপারটা বুঝলাম যে আসলে আলটিমেটলি খুব একটা যে আহামরি বা অন্য একটা জগৎ থেকে কোশ্চেন দেয় এমন কিছু না, ওই অ্যাডমিশনের জিনিসগুলোই জাস্ট আমাকে আগে আগে পড়ায় দিত। সো এই হচ্ছে কথা যে মানে আসলে তোমাকে অ্যাডমিশনের আগে থেকে যে প্রিপারেশনটা নটরডেম তোমাকে দিচ্ছে এইটার কারণে দেখা যাচ্ছে নটরডেম হচ্ছে সব জায়গায় ভালো করে চান্স পাচ্ছে, এই একটা জিনিস। আর আরেকটা জিনিস, যখন আমরা জিরো টু বুয়েটিয়ান যখন লঞ্চ করি তখন একটা ছেলে একটা কমেন্ট করছিল যে ভাই জিরো থেকে আসলে বুয়েটিয়ান হওয়া যায় না, এটার সাথে আমি একদমই একমত। বাট এখন কোন জিরো থেকে তুমি শুরু করতেছো সেটা ইম্পর্টেন্ট। এখন তুমি যদি শুরু করো, এখন যদি তুমি শুরু করো যে, যে অ্যাডমিশনে প্রথম মানে তিন মাস যে আছে ওই তিন মাসের প্রথম মাস থেকে যদি শুরু করো যে না আমি জিরোতে আসি এবার আমি বুয়েটিয়ান হইতে চাই, তাহলে হচ্ছে ভাই জীবনও সম্ভব না। বাট এখন ধরো ধরো তুমি টোয়েন্টি ফাইভ এর আসো কিংবা টোয়েন্টি সিক্স এর আসো, তোমার কাছে এখন সম্ভব। তুমি যদি এখন জিরোতেও থাকো তাও আলটিমেটলি হচ্ছে যদি, আহ, চেষ্টা করতে থাকো তাহলে আলটিমেটলি হচ্ছে সম্ভব। এখন আমি কোর্সের ব্যাপারে পরে বলবো, এর পাশাপাশি যদি প্রি অ্যাডমিশন বা এই সম্পর্কে যদি, আহ, তারা কিছু বলতে চায় আর কি। নর্মালি আমি যদি, আহ, তকিবের একটা জিনিস কোশ্চেন করি যে আসলে অ্যাডমিশনের পড়া আর হচ্ছে আমার যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের যে পড়াটা, অ্যাডমিশনের পড়া আর হচ্ছে HSC যে প্রিপারেশনের পড়াটা, সেটার মধ্যে আসলে কতটুকু মিল আছে কিংবা আসলে কতটুকু ডিফারেন্স যদি এটা একটু জিজ্ঞেস করতে চাই আর কি ভাই।
আচ্ছা, এখন দেখো আমি যেহেতু ম্যাথ পড়াই তো আমার উম, কথাবার্তাগুলো ম্যাথ ওরিয়েন্টেড হবে আর কি। তো ম্যাথের কেসে আমাদের যদি আমি বইয়ের টপিকগুলোর কেসে আমি আমাদের সময় থেকে যদি পুরোপুরি সিস্টেমটা কিভাবে এভলিউশন হয়েছে, সিস্টেমের মধ্যে কি কি আসছে চেঞ্জেস, এগুলো যদি বলি, তো সেখানে আমি দু হাজার আঠারো ব্যাচ ছিলাম।
সরাতে।
তো সেখানে আমাদের সময়ে ফুল সিলেবাস ছিল, তারপর উনিশেও ফুল সিলেবাস ছিল, বিশেও ফুল সিলেবাস, একুশ থেকে শর্ট সিলেবাস হয়েছে। তো এখন একুশ থেকে যখন শর্ট সিলেবাস হয়েছে তখন থেকে আসলে ওই যে প্রিলির সিস্টেমটা চালু হয়েছে। অ্যান্ড প্রিলির সিস্টেমটা যখন থেকে চালু হয়েছে তখন কিন্তু কোয়েশ্চেনের এই যে হার্ডনেস বা কমপ্লেক্সিটির যে এলিভেশনটা সেটা আসছে অ্যান্ড খুব প্রমিনেন্টলি আসছে। আমার কাছে মানে খুব প্রমিনেন্ট একটা চেঞ্জ মনে হয়েছে দু হাজার বিশ সালের ম্যাথ কোয়েশ্চেনের সাথে দু হাজার একুশ সালের একুশ বাইশের সেশনের ম্যাথ কোয়েশ্চেনটাতে। তো এখন এই যে এই জিনিসগুলো, এইগুলোর কারণে অনেক স্টুডেন্টের মনে হয় যে আচ্ছা তাহলে মেবি আসলে এই আমি যে একাডেমিক কাজগুলো করতেছি এগুলোর সাথে আমার অ্যাডমিশনের পড়ার খুব একটা সঙ্গতি হয়তো বা নেই। এই জিনিসটা আসলে খুব বাজে একটা চিন্তা বা খুব ভুল একটা চিন্তা যে আসলে তোমার হচ্ছে তোমার নিজের পড়ার সাথে অ্যাডমিশনের পড়ার বা একাডেমিক পড়ার সাথে অ্যাডমিশনের পড়ার সঙ্গতি নাই। সঙ্গতি সত্যি কথা বলতে অবশ্যই আছে। এখন তুমি কতটা ডেপথে গিয়ে পড়তেছো সেই জিনিসটা ম্যাটার করে। তুমি জটিল সংখ্যার কেসে তুমি জটিল সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ যে বইয়ের অপারেশনগুলো সেই জিনিসগুলো করছো, কিন্তু দুইটা জটিল সংখ্যার যে অ্যাকচুয়াল জিওমেট্রিক যে রিপ্রেজেন্টেশনটা সেটা তোমার জানা নেই। তো আলটিমেটলি তুমি ঠেকবাই, তুমি আলটিমেটলি ওই তোমার দেখা যাচ্ছে যে বুয়েট পরীক্ষায় গিয়ে বা যে কোনো একটা জায়গায় যদি ওই ধরনের কোয়েশ্চেন করে তুমি আটকে যাবা। হ্যাঁ, আটকানোটাই খুব স্বাভাবিক, বুঝছো? তো একবার আসছিল যে Z I Z and Z plus I Z এটার এরিয়া চাইছিল মনে হয়। এইবার যেটা চাইছে সেটা হচ্ছে Z plus one by Z, এটার মান যদি টু I হয় তাহলে জেড এর ভ্যালুটা কত। তো এই যে এই ধরনের কেসগুলো, তোমার রিপ্রেজেন্টেশনটা, তোমার পড়ার ডেপথটা, তোমার ভিজুয়ালাইজেশনটা যত ক্লিয়ার হবে এই কোয়েশ্চেনগুলো আনসার করা তত ভালো, তত ইজি হবে। এখন এইগুলো কি আমি অ্যাডমিশনে গিয়েই শিখবো? উত্তরটা হচ্ছে এইগুলো কিন্তু তোমার বই পাঠ্য বইয়েই দেওয়া আছে। সমস্যাটা হচ্ছে তোমরা পাঠ্য বই কখনো রিডিং পড়ো না, line by line go through করে যে পড়ার ব্যাপারটা, সবগুলো জিনিস নিজে নিজে এক্সপ্লোর করার ব্যাপারটা, সেই জিনিসটা করো না। সেই জিনিসটা টোটালি ডিপেন্ড করে টিচার কি পড়াচ্ছে তার উপর। এই ভাইয়া ভালো পড়ায়, ওই ভাইয়া এরকম পড়ায়, এই ভাইয়ার পড়ানো এরকম, ওই ভাইয়ার পড়ানো এরকম, এইগুলো জাজমেন্ট দিতে দিতে আলটিমেটলি দেখা যায় নিজের কিন্তু পড়া হয়নি। অ্যান্ড তারা দিন শেষে কিন্তু তারাই সবচেয়ে বেশি ভালো করে যারা নিজে বইটা স্টাডি করে, কারণ ও তখন জিনিসটা নিজের একটা জার্নি থাকে। দেখো যে কোনো জিনিসে জার্নিটা খুব ইম্পর্টেন্ট, বুঝছো? জার্নিটা খুবই ইম্পর্টেন্ট। মানে তুমি জাস্ট নিজের কোনো জার্নি নাই, নিজের কোনো এক্সপিরিয়েন্স নাই, ওই জিনিসটার উপরে নিজের কোনো পারসেপশনই নাই, খালি জাস্ট তুমি মানুষের কাছে পড়ছো, এটা দিয়ে আমার মনে হয় না খুব বেশি দূর যাওয়া পসিবল হবে। তো এই কারণে
আমি তোকে থামাচ্ছি, তুই শেষ করতে দিবি না। আচ্ছা, এখানে আমরা একটু অ্যাড করি, সেটা হলো যে তোকি খুবই কনসেপচুয়াল কথাবার্তা বলে, ও কনসেপচুয়াল পড়াশোনা করে। আমি একটু জাস্ট টু the point কিছু শর্টকাটে বলে দিই, আমি একটা স্টোরি শেয়ার করি, ঠিক আছে? প্রি অ্যাডমিশন জিনিসটা আসলে শুরু হয়েছিল কিভাবে? প্রি অ্যাডমিশন জিনিসটা শুরু হয়েছিল আমার আর তোকি রাইভেলারি দিয়ে, ঠিক আছে? আমরা যখন ভর্তি পরীক্ষা হইলাম HSC র আগে আগে আমাদের একজন ভাইয়া ছিলেন বুয়েট ট্রিপল সেভেন্টিন সাকিব শাহরিয়া ভাইয়া, হ্যাঁ, দিনাজপুরের। উনি হলো দিনাজপুরে আসার পরে আমরা ডিসিশন নিলাম যে আমরা ভাইয়ার কাছে পড়বো, ঠিক আছে? এখন ভাইয়ার কাছে আসলে কি পড়া যায়, তো তখন আমার আর তোকে ডিসিশন হলো যে আমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা ভাইয়ার কাছে পড়বো এবং আমরা যেটা করব যে উনার কাছে উদ্ভাসের উইকলির কিছু কোশ্চেন ছিল, সো আমরা সেই উইকলি গুলাতে এক্সাম দিব, ঠিক আছে? সো তখন আর কি আমার আর ওর মধ্যে কম্পিটিশন হইতো যে কে কাকে কাটাইতে পারে। এইভাবে করে কিন্তু আমরা পরীক্ষা দিছিলাম ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের উপর এবং উইকলির উপরে। এবং তার পরবর্তীতে আমার লক্ষ্য ছিল যে আমি যেহেতু একজন দুর্বল স্টুডেন্ট, আমি হয়তো বা বুয়েটে সব অ্যান্সার করতে পারবো না, এবং এটা আমার রেজাল্টও রিফ্লেক্ট করছে, দুইশো সাতাশিতম হয়েছে, ঠিক আছে, দুশো আটষট্টি, সরি দুশো আটষট্টিতম। তো সেক্ষেত্রে আর কি যেটা দেখা গেছে যে আমি যদি এখন ট্যাকটিক্যালি পড়তে যাই, আমার চিন্তা ছিল যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের ভিতরে আমাকে যা দিবে আমি এক লাইন ইনশাল্লাহ যাতে না আটকাই। তো এই জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আমি আর জিহাদ যেটা করতাম, আমার বন্ধু, তা ও পড়তো, ধরো টার্গেট দিলাম যে এই চার চ্যাপ্টার পর আমি একটা কোশ্চেন বানায় নিয়ে যাই ওর বাসায় পরীক্ষা নিতাম, দেন আমি কয়েক চ্যাপ্টার পড়তাম, ও একটা কোশ্চেন বানায় নিয়ে আমাদের কাছে পরীক্ষা দিত। এরকম সিরিয়াসনেস থেকে আমরা চান্স পাইছি। একটা জিনিস বুঝতে হবে যে আমরা কিন্তু মফস্বল থেকে আসা, অর্থাৎ আমরা দিনাজপুর থেকে আসা, এটা ঢাকা থেকে ছয়শো কিলো দূরে, আসতে টাইম লাগে দশ এগারো ঘন্টা। তো এরকম একটা জায়গায় আমরা যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, আমাদের তখন পর্যন্ত বুয়েটে নর্মালি চান্স পায় দশ থেকে পনেরো জন। দেন কৌশিক রায় ভদ্র ভাইয়া আসলো, বুয়েটে ফার্স্ট হইলো, দেন দিনাজপুরের ট্রেনটা চেঞ্জ হলো, এখন মোটামুটি বিশ তিরিশ জন চান্স পায়। সো আমি যখন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভিং বা প্রি অ্যাডমিশন লঞ্চ করতেছি, আমরা এইটুকু তোমাকে গ্যারান্টি দিতে পারি যে আমরা ধরে নিব তুমি ঢাকার না, আমরা ধরে নিব তুমি প্রিভিলেজড কেউ না, আমরা ধরে নিব তুমি দুর্বল। এই চিন্তা করে তোমাদেরকে পড়ানো হবে একদম যতটুকু লাগে ততটুকু, ঠিক আছে?